সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি পেঁপের বর্তমান বাম্পার ফলন এবং কি প্রত্যেকটা গাছে যদি আমরা দেখে থাকি কমপক্ষে 50 থেকে 60টার মতো করে পেঁপে ধরেছে। এবং এই পেঁপেই কিন্তু শেষ না, এর সাথে সাথে কিন্তু একটা দুইটা চারটা পাঁচটা করে আবার ছেঁড়া হয়, আবার নতুন করে কিন্তু আবার ফুল থেকে তার আবার নতুন করে ফল তৈরি হয়। তো আমরা যদি এদিকটা দেখি অনেকটা ভিতরের দিকে অনেকগুলো গাছ এবং কি প্রত্যেকটা পেঁপে গাছেই একবারে ভরপুর পেঁপে ফল ধরেছে। তো এই থেকে আমরা দেখতে পারি যে না, খেতে আসলে পেঁপের চারা রোপণ করে এবং কি লাভজনক ব্যবসা করা আসলে সম্ভব বাগান বাড়ি ভিটা বাড়ির থেকেও। আসলে সফলভাবে আসলে পেঁপে চাষ করতে গেলে শুধু পেঁপে চারা রোপণই কিন্তু শেষ নয়। আমরা যদি দেখি একটু লাইন থেকে শুরু করে পরিচর্যাগুলো শুরু থেকেই মোটামুটি একটা যথেষ্ট পরিমাণে পরিচর্যার প্রয়োজন এবং আইল তৈরি করা, এবং সেই সাথে আমরা যদি এখানে দেখি অনেক কিন্তু সুন্দর সুন্দর এবং বড় বড় অনেক পেঁপে ধরেছে। তো আমরা আশা করি যে কৃষক তার আশা অনুরূপ দাম পাচ্ছে এবং তার ফলনও ব্যাপক হচ্ছে।
পেঁপে গাছগুলো কতদিন হয়েছে লাগানো?
মোটামুটি 7-8 মাস।
আচ্ছা, তাতে কি ধরনের মানে কি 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 পরিমাণ পেঁপে পাচ্ছেন আপনারা?
এখনো পাই নাই খুব, তাও 103-4 মন বেচা হয়েছে। আর মোটামুটি কাল পরশু মন 300 মন।
আচ্ছা, বাজার দর কেমন পেঁপের?
বাজার দর এখন আছে 20 টাকা, 22 টাকা বা 25 টাকা
কেজি? আচ্ছা, এই পেঁপেগুলো আপনারা হচ্ছে কিভাবে পাঠান বা কোথায় পাঠান?
এই এলা পাড়ায় কারণ বাজার পাড়ায় মানিকগঞ্জ গাড়িতে এখান থেকে সিরা ভ্যানে করে রাস্তায় নিলাম, রাস্তায় থেকে গাড়ি তোটাই নিলাম
আচ্ছা, আপনারা কি কাঁচা পেঁপে বিক্রি করেন না হচ্ছে পাকিয়ে?
কাঁচাই।
আচ্ছা, সবজি হিসেবে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
এই এক জায়গায় দুইটা আছে, মানে স্বাদ হলো লম্বা পেঁপে গুলা, বুঝছস না?
আচ্ছা, হুম
আর এইগুলো হইতেছে ওয়েটও বেশি, বুঝছ না, স্বাদ বেশি।
হুম হুম
এইগুলো দুদিন ধরে নিয়ে
পেঁপে কি স্যার লম্বা হইলে দাম বেশি হয় নাকি?
দাম বেশি না, এটা খাইতে ভালো।
খাইতে মজা। হ্যাঁ।
আমি বাড়ি নিয়ে এরকম করে পাইছিলাম।
পেঁপে একটি খুবই পুষ্টিকর এবং কি সমৃদ্ধশালী ফল আমাদের শরীরের জন্য। এবং কি পেঁপের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের vitamin A, B, C, E থেকে শুরু করে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস সহ বিভিন্ন ধরনের গুণাগুণ, যা থেকে আমরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি, হজমের শক্তিতে বাড়াতে পারে। এবং কি পেঁপের গুরুত্বপূর্ণ আরেকটা দিক যদি আমরা বলে থাকি, সেটা হচ্ছে আমাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে কিন্তু পেঁপের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। এবং কি অন্যদিকে আমরা যদি আরও খেয়াল করি, আমাদের পেঁপের ভিতর কিন্তু অনেক ধরনের ক্যান্সার প্রতিরোধের গুণাগুণও রয়েছে। সো পেঁপে খেলে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ থেকে শুরু করে বিভিন্ন উপকারী দিক রয়েছে, যা আমরা পেঁপে থেকে পেতে পারি। এবং পেঁপে হচ্ছে সহজলভ্য একটি ফল, যা আমরা সহজেই ক্রয় করতে পারি এবং যার দাম আমাদের অনেকটাই নাগালের ভিতর রয়েছে অন্যান্য ফলের তুলনায়। আমরা দুভাবেই খেতে পারি, কাঁচা এবং পাকা। এবং এই পাকা পেঁপে আমরা ফল হিসাবে খেয়ে থাকি এবং কাঁচা পেঁপে কিন্তু আমরা বিভিন্ন তরকারির ভিতর আমরা এবং ভর্তার সাথে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে খাওয়া যায়। সো সালাদ, অনেকেই আবার পেঁপে কিন্তু রেস্টুরেন্টে সালাদ হিসেবেও ব্যবহৃত হয়। সো বেশি বেশি পেঁপে খান, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান।